আজ আমি Lanka theke phire elam আপনার কাছে। প্রথমে তাকালাম আপনার মুখে, মুখ নয় যেন হিরণ্ময়ের আলো। আমি তাকালাম আপনার চোখে, দুটো চোখ যেন দুটো গ্রন্থ, দুটো বই, একটা বীরত্ব, একটা বেদনা। আমি তাকালাম আপনার চুলে, কতদিন আমি ওই চুলে বেলি কাটিনি। আপনার সঙ্গে শেষ রাত্রিবাসের চিহ্ন মনে পড়ছিল। সেদিনে আকাশের চাঁদ আর পৃথিবীতে আপনি। আপনি আমাকে সেদিন ভালোবেসেছিলেন। যদিও জানি কোনো বীর কখনো কোনো মেয়েকে ভালোবাসতে পারে না, তবুও আপনি আমাকে সেদিন শেষ ভালোবেসেছিলেন। তারপর কি ঘটেছিল সেটা সারা দেশ জানে। কে আমাকে লক্ষণ রেখার বাইরে আসতে বলেছিল সারা দেশ সেটা জানে। কে আমাকে ছোঁ মেরে তুলে নিয়ে গিয়েছিল সারা দেশ সেটা জানে। আপনি আমার জন্য অপমান সহ্য করেছেন, আমি জানি। আপনি আমার জন্য একটা গোটা দেশ পুড়িয়ে দিয়েছেন, আমি জানি। আজ আমি Lanka theke phire elam আপনার কাছে। স্বামী, আমাকে গ্রহণ করুন। আমার কুঞ্চিত কেশ, সেখানে চিরুনি পড়েনি কতদিন। আমার তপ্ত কাঞ্চন ত্বক, সেখানে হলুদ লাগেনি কতদিন। আমার ঠোঁট শুকিয়ে গেছে, সেখানে কতদিন কোনো ভালোবাসা নেই। অশোক বনের বাতাস লেগে লেগে দুটো ঠোঁট যেন এক ঋতুর দুটো মাস, একটা জ্যৈষ্ঠ একটা বৈশাখ। আজ আমি Lanka theke phire elam. স্বামী, আমাকে গ্রহণ করুন। কিন্তু আপনি কি বললেন? সীতা, তুমি দিব্য রূপা, তোমার রূপ দেখে রাবণ তোমাকে হাতে পেয়ে নিশ্চয় অধিককাল ধৈর্য ধরেনি। তুমি পর পুরুষের অঙ্কে নিপীড়িত হয়েছ। আজ যদি আমি তোমাকে গ্রহণ করি, কি বলবো আমার প্রজাদের?
হে রাম, আমি সীতা, আমি শুধু আপনার বউ নই, আমি অগ্নি। আপনি জেনে রাখুন, অগ্নি কখনো অগ্নিকে দগ্ধ করতে পারে না। আমি এক নই, আমি বহু। আমি সারা দেশ জুড়ে দাঁড়িয়ে রয়েছি। অযোধ্যার মানুষ আমাকে কন্যা বলে জানে, ধাত্রী বলে জানে, মা বলে জানে। আজ আমি কোটি কোটি ভারতবাসীর মা, কোটি কোটি দুঃখী বাবার মেয়ে। কিন্তু আজ আপনি আমাকে বলুন, যে আপনি আমাকে সন্দেহের বশে আমাকে পরিত্যাগ করেছিলেন, রাবণ আমাকে স্পর্শ করেছিল বলে, সেই আপনি, সেই আপনারা অযোধ্যার থেকে হনুমান এনে সারা গুজরাটে ছড়িয়ে দিলেন। হনুমানের এক হাতে দিলেন মোবাইল, অন্য হাতে ভোটের লিস্ট। আমার মতো শত শত দুঃখী সীতাকে প্রকাশ্যে রাস্তাতে বলাৎকার করালেন, ছেলের সামনে মাকে, বাবার সামনে মেয়ে। হে রাম, আপনার সামনে আজ দু হাজার সীতা এসে দাঁড়িয়েছে। আপনি এদের সকলের জন্য অগ্নি পরীক্ষার ব্যবস্থা করাবেন? আপনার হাতে কেরোসিন, পেট্রোল, ডিজেল, কিন্তু সেই অগ্নি কি আপনার হাতে আছে যা দিয়ে দু হাজার সীতাকে অগ্নি পরীক্ষা করাতে পারেন?